শুধু মেসি, আমি আর্জেন্টিনার টিম সাপোর্টার। অবশ্য মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে।
ইনস্টাগ্রাম আপডেট।
কেউ পিকচার তোলেনি, তাই আমিও যাই নাই ছ্যাঁচড়ার মতো, আমিও পিকচার তুলবো না, এটা আসলে হয় না।
আপু, ক্রিকেট বা ফুটবল এর ভিতরে আপনি কোনটা বেশি পছন্দ করেন?
আমার ফুটবল ভালো লাগে ভাইয়া, নাইনটি মিনিটসের খেলা, মানে আর হচ্ছে ক্রিকেট তো অনেক টাইম লাগে, অনেক টাইম নিয়ে দেখতে হয়, তো এই জন্য আমার ফুটবল পছন্দ, বেশিক্ষণ বসে থাকতে হয় না।
আচ্ছা, ফুটবলের ভিতরে আসলে কাকে পছন্দ করেন এবং ক্রিকেটের ভিতরে মানে কাকে ফলো করে আজকে মাঠে নামতে যাচ্ছেন?
ক্রিকেটের মধ্যে আমাদের বাংলাদেশে তো অলরাউন্ডার অলরাউন্ডার সাকিব আল হাসান, তার তাকে ভালো লাগে। আর দেশের বাইরে ফুটবলের মধ্যে পছন্দ মেসি, রোনালদো, হ্যাঁ নেইমার, এদেরকে পছন্দ।
আচ্ছা আপু,
তিনজনকে বলতে মানে যখন ওরা মানে আলাদা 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 খেলে, বাট যখন ওয়ার্ল্ড কাপ খেলে তখন শুধু মেসি, আমি আর্জেন্টিনার টিম সাপোর্টার।
আপু যদি জানতে চাই একটু ক্রিকেটের বাইরে আসলে আপনাকে ইনস্টাগ্রাম আপডেট
অবশ্য মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে।
মেসির সাথে আপনার দেখা হয়েছে?
হ্যাঁ, আমরা একসাথে একসাথে পার্টি করেছি ওখানে। ইবিজাতে একটা উষায়া একটা ক্লাব আছে, সো ওখানে সবাই যায়, সব হলিউড বলিউডের সবাই আসে, সো তখন দেখা হয়েছিল। ওখানে ছবি তোলার, ওখানে অনেক অনেক ফুটবলার আসছে, বাট ছবি তোলা যায়নি, সবাই সবার মতো করে চিল করছে, বাট পিকচার কেউ কেউ তুলেনি। ওটা যে মেসি কেউ মানে কেউ তাকাইনি, সবাই এনজয় করছে, বাট কেউ কেউ পিকচার তোলেনি, তাই আমিও যাই নাই ছ্যাঁচড়ার মতো, আমিও পিকচার তুলবো না, এটা আসলে হয় না।
আপনার কি ইচ্ছে ছিল?
বাংলাদেশে যেমনটা হয় আসলে সেলিব্রিটি দেখতে।
হ্যাঁ, বাংলাদেশে যদি আমরা দেখি আল্লাহ মেসি, তখন তো সবাই যে হুমড়ি খেয়ে পড়বে, বাট বাইরে এটা ব্যাপার না। এটা হচ্ছে এয়ারপোর্টে আমি যখন প্যারিসে গিয়েছিলাম তখন দেখা গেল আমরা পাশাপাশি রাজকুমার রাও বলিউডের, হ্যাঁ, তারপর মালাইকা আরোরা, এরা হচ্ছে সব মানে আমরা একসাথেই বের হয়েছি এয়ারপোর্ট থেকে। সো আমি আমার মনে হয়নি যে আমি পিকচার তুলি, আমার কাছে মনে হচ্ছে নর্মাল মানুষের মতোই।
আপু ছবি তুলেননি, কিন্তু ছবি তোলার কি ইচ্ছে ছিল?
আমার ইচ্ছা ছিল মেসির সাথে, বাট বলিউডের কারোর সাথে তেমন ইচ্ছা নেই, বাট যদি কখনো সুযোগ হয় ছবি তোলার মতো তখন ছবি তুলবো।
আপু আমরা।